নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। শিলিগুড়ির অদূরে রোহিণী আমরা বেড়াতে গিয়েছিলাম। তো সেই সুন্দর মুহূর্ত কিছু কিছু ভিডিও করে রাখা হয়েছে, সেগুলোই আপনাদের সামনে রাখলাম। এটা আমরা রোহিণী ট্যুরিস্ট স্পটে আছি। দেখুন আশপাশটা কি সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এটা লেক, এই লেকটি শুকিয়ে গেছে। এটা কৃত্রিমভাবে তৈরি করা একটি লেক, যেটি এখন শুকিয়ে গেছে। বর্ষার জল যখন পড়বে, যে বর্ষার জলে এটি ভরে উঠবে। কিছু স্টিল ছবি তুলে দিয়েছে আমার বর, সেগুলো ভিডিওর সঙ্গে জুড়ে রাখলাম। এক জায়গায় কৃষ্ণচূড়া ডালগুলো একদম মাটি পর্যন্ত চলে আসছে, এত ভালো লাগছিল। গিয়ে আমি খুব কাছে থেকে সেগুলো ভিডিও করছিলাম, আবার আমার বর আমাকে ভিডিও করছে। দেখুন লাল লাল কৃষ্ণচূড়া, কি অপূর্ব, বিরাট একটা গাছ। এই সময় চারদিকে জারুল, কৃষ্ণচূড়া প্রচুর ফুটে আছে চারদিকে, আরও নানান রকম বড় বড় বৃক্ষের গাছ। দেখুন এই যে জারুল, কি অপূর্ব হয়ে জারুল ফুটে আছে। আমরা চা বাগানের মধ্যে আছি।
ये कहाँ आ गए हम यूं ही साथ साथ चल के। দেখছেন কি অপূর্ব চা বাগান, তার সাথে দেখুন কি দারুণ জারুল ফুটে আছে, গাছ ভর্তি জারুল।
এই সময়টা চারদিক শুকনো থাকে, এটা জ্যৈষ্ঠ মাস, খুব একটা বৃষ্টিপাত নেই, তো গাছ চা গাছগুলোকে এভাবেই জল দেওয়া হয়। সবুজ চারদিক দেখুন। একটি কলি দুইটি পাতা রতনপুর বাগিচায়, কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে, ও লক্ষ্মী আজও তোলে। রাস্তায় দেখুন জারুলের সম্ভার, জারুলের সমারোহ, গাছ ভর্তি ভর্তি জারুল ফুল। এটা আমরা রোহিণীতে আছি। আমার বরের তোলা বিভিন্ন ছবি ভিডিও, সেগুলো একটু এলোমেলো হয়ে গেছে। তো এই এই জায়গাটা হলো রোহিণী। কত ফুল ফুটেছে দেখুন এই জায়গাটা, একদম ছায়া সুশীতল, প্রচুর গাছ। হালকা বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমরা ঘুরছি। পাহাড়ে যখন তখন বৃষ্টি নামে, বৃষ্টির মানে কখন আসবে কিছু বলা যায় না।
কত ফুলের সমাহার দেখুন এই সময়টা, কত বোগেনভেলিয়া।
আবির কালার, কি দারুণ, অপূর্ব ফুলের সমাহার। এটার আবার লাল কালার, দেখেছেন খয়েরি খয়েরি কালারটা।
কাঞ্চন অনেক স্টিল ছবি তুলে দিয়েছে আমার। এখানে চারদিকে প্রচুর বোগেনভেলিয়া ফুটে আছে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা রোহিণী মন্দিরে উঠছি।
খুব গরম লাগছে, হেঁটে টেটে খুব ক্লান্ত। দেখুন রাস্তাটা দেখেছেন? আমরা ওই রোহিণী মন্দিরে যাচ্ছি। এই ফ্যানটা কিনেছি, এটা খুব হাওয়া দিচ্ছে, খুব আরাম হচ্ছে।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। আমরা মন্দিরে পৌঁছে গেছি, এটি রোহিণী শিব মন্দির। মন মেরা মন্দির শিব মেরি পূজা, শিব সে বড়া नहीं कोई दूजा। बोलो सत्यम शिवम बोलो सुसुंदरम, मन मेरे शिव की महिमा का गुण गाए जा। আমাদের মতো পুরোহিত মশাই প্রসাদ দিয়েছেন, কাঞ্চনের মুখেও দিলাম। আমাদের মতো আরও অনেকে এসছেন, সকলেই ছবি করছেন, ভিডিও তুলছেন, মুহূর্তগুলোকে ধরে রাখার চেষ্টা করছেন। এখানে একটা অপার শান্তি আছে, খুব বেশি জনমানুষ নেই এখানে। মন্দির থেকে বাইরের দৃশ্য, নিচে নিচে অনেক বাড়িঘর দেখা যাচ্ছে। शिव शंकर को जिसने पूजा उसका ही उद्धार हुआ, अंत काल को भव सागर में उसका बेड़ा पार हुआ। भोले शंकर की पूजा करो, ध्यान चरणों में उनके धरो। এবার আমরা পাহাড় থেকে নিচে নেমে আসছি মন্দির থেকে।
Hi, hello.
বন্ধুরা, আপনারা কারা রোহিনী টেম্পল গেছেন জানাবেন। প্রচুর স্টিল ছবি তোলা হয়েছে, পাহাড়ে মোমো খেয়েছি, সব স্মৃতি হয়ে থাক এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার Binapani Shilpi সঙ্গে থাকুন।
অন্য কোনো
ভিডিও নিয়ে আবার শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে।